তো এই যে আমরা বেরিয়ে গেছি, হাজবেন্ড ড্রাইভ করছে। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো, মানে মেঘলা রয়েছে, রোদ্দুর নেই, কিন্তু তার সাথে সাথে প্রচন্ড গরম রয়েছে, কিন্তু মোট কথা হচ্ছে রোদ্দুরটা নেই। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা থেকে আরেকটু ভিতরের দিকে যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা শাড়ি দিতে, হ্যান্ড টু হ্যান্ড একটা শাড়ি দিতে। তো একটা শাড়ি আমি তাকে পাঠিয়েছিলাম, কিন্তু কালারটা আমি ভুল করে ফেলেছি। একটা কালার পাঠিয়েছিলাম, তো সে একটা মুগা সিল্ক পছন্দ করেছিল, একটা প্যাটার্নের মুগা সিল্ক। তো কি হয়েছে, একটা কালার সে বলেছে, কিন্তু জামাই ষষ্ঠীর এতটা চাপ ছিল সেই মুহূর্তে শাড়িটা বের করার সময় কালারটা ভুল বের করেছি, কিন্তু এক্সাক্ট যে কালারটা সেটাও আমার কাছে ছিল। এবার তাকে পাঠানোর পরে সে বললো যে দিদি কালারটা তো ঠিক আসেনি। তখন আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ওটা আমাকে রিটার্ন করে দাও। কিন্তু সে বললো আমি তো জামাই ষষ্ঠীতে পরে যাবো ভেবেছিলাম, এবার জামাই আজকে হচ্ছে শনিবার, কালকেই জামাই ষষ্ঠী, মানে কাল সে পেয়েছে শাড়িটা, যদিও এক দুদিনের মধ্যে ডেলিভারি হয়ে গেছে, কাল সে পেয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যেহেতু এটা আমার ফল্ট, তো সেই জন্য আমার দিক থেকে সব রকম সাপোর্ট থাকবে। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে তুমি পাঠিয়ে দাও, আমি আরেকটা শাড়ি যদি আমি এখন তোমাকে পাঠাই তাহলে তো তুমি পাবে না, তাহলে কি করা যায়, তাহলে আমি তোমাকে হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দেবো। পরেও আমাকে ফোন করে বললো যে দিদি যে কালারটা তুমি পাঠিয়েছো সেটা আমার দিদির খুব পছন্দ হয়েছে, আমার দিদি এই শাড়িটা রেখে দিচ্ছে, আমি আমি যে কালারটা বলেছিলাম সেইটাই আমি নেব। তখন আমি বললাম ঠিক আছে তাহলে আমি তোমাকে হ্যান্ড টু হ্যান্ড গিয়ে দিয়ে আসবো, মানে কাল সকালেই ও জামাই ষষ্ঠীর জন্য পরে বেরিয়ে যাবে শাড়িটা। তো আমার তরফ থেকে সেই জন্য সবসময় ফুল সাপোর্ট। তাই নয়, ওই যে শাড়ির দুটো প্যাকেট নিয়ে বেরিয়েছি, আরো একজন কাছ থেকে অর্ডার করেছে এবং সে বললো যে দিদি এটা কি পসিবল? আমি বললাম বাড়ি কোথায়, মানে অ্যাড্রেস যদি কাছাকাছি হয় তাহলে আমি আমি ডেফিনেটলি দিয়ে দেওয়ার চেষ্টা করি, যতটা সম্ভব আমার তরফ থেকে আর কি করা যায় সেটা আমি করার চেষ্টা করি। তো এই হচ্ছে কথা। তো সেই জন্য আমরা পৌনে পাঁচটার মতো, মোটামুটি ছটা সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকবো। তার কারণ হচ্ছে মিষ্টিকে গিয়ে আবার খাওয়াতে হবে, চা করবো, সমস্ত কিছু কাজকর্মগুলো তো প্রত্যেক দিনে আর কি গোছানো থাকে।
সাউন্ড কিন্তু কপিরাইট দিয়ে দেবে।
এই যে মামা বাড়ির সামনে দিয়ে এখন যাচ্ছি, কিন্তু মামা বাড়িতে যাওয়া হলো না আজকে। তো এরকম এর আগেও একবার হয়েছে, সেই দিদির হসপিটালে গিয়েছিলাম ভ্যাকসিন নেওয়ার জন্য, সেই সময় যাওয়া হয়নি। তো ও শ্রীনগর চলে এলাম, শ্রীনগর তিন নম্বর গেট, হুমায়ুনপুর আগে পেরিয়ে এসেছি। যাই এবার বাড়ির দিকে যাই।
Thank you so much.
তো এই যে বাড়িতে চলে এলাম। কি করছো মাম্মা? মাম্মা কি ভাইয়ের পুজো দেওয়া দেখছে? ও প্রসাদের জন্য। ওলে ওলে আমার মাম্মা ছানা, আমার মাম্মালি, ওলে ওলে উলি উলি, ও বাবালি, ও মাম্মালি, ও মাম্মালি। জামাই ষষ্ঠীর দিনে গরম পড়বে না তা তো হয় না, আর যে পরিমাণ গরম পড়েছে এইরকম সফট একটা জামদানি পরার জন্য আমি চুজ করলাম আমার দিশানি এথনিক থেকে। তো পরার পরে আপনাদের সাথে শেয়ার করছি কেমন পরলাম। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি একদম, তবে চশমাটা ছাড়া ইনকমপ্লিট, কারণ লেন্স পরিনি। তো রেডি হয়ে গেছি, আর হাজব্যান্ড আসলেই তারপর বেরিয়ে যাব। আর মিষ্টির কাণ্ডটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, মানে ঘরে ও কি কি করছে, মানে কোথাও যাওয়ার সময় একটুও সাজবে না ও, মানে একটু যদি ওকে জুয়েলারি পরাই, গোল্ড চেন বা কিছু একটু পরাই, ও কোনোভাবেই গলায় রাখবে না। ঘরে এখন কি দুষ্টুমি করছে দেখবেন, চলুন। এইভাবে তুই জল ঘাটছিস মাম্মা? কি পরিমাণ জল ঘাটতে ভালোবাসে, মানে এই যে আমার হাড়ের বক্সটাতে জল ভর্তি করেছে দেখুন। আপনাদের বাচ্চারা এরকম করে একটু জানাবেন তো, এত জল ঘাটে কিনা? একে মানে সারাদিন জলে রাখলে ভালো হয়। দুষ্টু বেবি, কোথাও যাওয়ার সময় না একটু সাজবে, না একটু ক্লিপ দেবে, না একটু জুয়েলারি টুয়েলারি কিছু পরবে, কিচ্ছু পরবে না। হয়ে গেছি, আমাদের দুজনকে তো দেখিয়েছি, হাজবেন্ডকে দেখানো হয়নি, একটু দেখাও। প্রথমবার সেই বিয়েতে পাঞ্জাবি পরেছিল, আর এই পরলো।
মামা ঘেমে যাচ্ছে জানো।
হ্যাঁ চলো চলো এবার যাওয়া যাক। এখন বাজছে সাড়ে বারোটা নয়, আমাদের ঘড়িটা কুড়ি মিনিট মতন ফাস্ট আছে, বারোটা পাঁচ দশ মতন বাজছে।
চলো।
আর আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে ম্যাডাম, এই যে ঘুম পেয়ে গেছে, কি গরম। তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মা, আমাদের বাড়ি থেকে মমের বাড়ি গাড়িতে পাঁচ মিনিট মতন লাগে, তাই না বলো?
হ্যাঁ,
H H H H H.
মাম্মা কি খাচ্ছ? পা দেয় না, ওটা ভেঙে যাবে।
মুখটা একটু মুখটা একটু মোছো, মুখটা মোছো।
খুব গরম বাইরে, ভীষণ গরম।
তাই
চলো অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। আচ্ছা
এবার এসো,
মাম্মা
ওইদিকে
বসো না, ওদিকটা যাও। হ্যাপি নিউ মামা, হ্যাপি নিউ। চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক কাটবে বাবা, এখন কেক কাটবে বাবা।
কেক কাটবে, কেক কাট।
আমি এখন একদম হাঁটু মুড়িয়ে বসে বাবা।
ফ্যানটা কি অফ করে দেবো?
হ্যাঁ, ফ্যানটা অফ একটু। ওই দেখ, ও ফু দিচ্ছে।
মামা উলু উলু দে, উলু উলু দে। ও ভাবছে হ্যাপি বার্থডে হচ্ছে।
আমার হ্যাপি বার্থডে হবে।
মাম্মামের পাল্লায় পরে আমি উলু দিতে শিখে গেছি।
এই ওদিকটা ধরাতে দে।
ও ওর পিপি দেয়, পিপির দেখে দেখে ও শিখেছে, আর ওর দেখে দেখে আমি শিখেছি। এই দুষ্টু বুড়ি,
Happy birthday to you, happy birthday to you.
ও প্রদীপটা নেভানোর জন্য চেষ্টা করছে।
আমার তোমাকে একটু খাইতে।
খাও ম্যাঙ্গো, খাও ম্যাঙ্গো খা। ও খাবে না,
ম্যাঙ্গো খাবে না? ম্যাঙ্গো খাবে না, তাহলে খেয়ে নেবে, আর কি খাবে। এই তো আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, বাবাকে খাইয়ে নি, বাবাকে খাই।
ও চামচটা নেবে।
আচ্ছা বাবাকে খাইয়ে নি। দাঁড়াও, পাখা দিয়ে একটু হাওয়া দিয়ে দিই। ইয়েটা ধুতে হবে।
হ্যাপি বার্থডে হয়ে গেছে,
মম বলছে শাড়ি টাড়ি সেরকম কিছু নেবে না, বলছে আমার জন্য একটা গণেশ আনবে। মম জন্য একটা গণেশ এনেছে সকালে।
খুব ভালো হয়েছে।
মম,
হ্যাঁ, এটা গণেশ চতুর্থীর দিন।
হ্যাঁ, ওকে তুমি এক টাকা দিয়ে গণেশটা কিনে নেবে।
আচ্ছা ঠিক আছে।
এই পাঞ্জাবিটা মম টাকা দিয়ে দিয়েছিল, ও পছন্দ করে গিয়ে কিনে নিয়ে এসেছে। আর তার সাথে মিষ্টিকে এই ড্রেসটা দিয়েছে। থেকে এই শাড়িটা এখন আমার শাড়ি সব থেকে পছন্দের, তাই। আচ্ছা, আপনাদেরকে একবার গণেশটা সুন্দর করে দেখাচ্ছি। আর এই যে গণেশটাকে মনে হচ্ছে যেন সদ্য জন্মানো বেবি যেরকম হয় না, অনেকটা সেই রকম। কি সুন্দর গায়ে জামা কাপড় নেই, সুন্দরভাবে সাজাতে হবে। কি কি রান্না হয়েছে?
আচ্ছা ভাত, আচ্ছা এই যে পাঁচ রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আচ্ছা হ্যাঁ সব ওর পছন্দ।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, আজকে সব ওর পছন্দের তো।
আচ্ছা সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ, আচ্ছা
বাহ, আমার হাজবেন্ড মাছ জাতীয় জিনিস খেতে খুব পছন্দ করে, তাই না বলো মম?
হ্যাঁ খাসির মাংস,
আচ্ছা, এটা আমারও প্রিয়।
চাটনি,
আচ্ছা
পাঁপড়।
আচ্ছা,
এই দেখ বাবার বার্থডে হচ্ছে, ও বাবার বার্থডে হবে।
তো মিষ্টিও বসে গেছে ওর বাবার সাথে খেতে। খাও খাও নাও, কত কিছু রান্না করেছে মম।
খাবে না, মুখের মধ্যে নেবে, চিবাবে আর ফেলে দেবে, আর সব কিছুর মধ্যে টেস্ট নেবে কিন্তু কিন্তু খাবে না।
হ্যাঁ, টেস্ট নেয়, হ্যাঁ, গলাধ্যকরণ করবে না, টেস্ট নিয়ে ফেল, ছিবড়ে করে ফেলে দেবে।
এই যে মুখের মধ্যে রেখে দিয়েছে। হ্যাঁ।
আর এটা হচ্ছে মিষ্টির খাবার। মিষ্টিকে মাটন খুব একটা দেওয়া হয় না, আর মাঝে মধ্যে দেওয়া হয় তখন বেশ ঠান্ডা ঠান্ডা থাকলে তখন, কিন্তু এত মানে গরম পড়েছে সেজন্য আর মাটন দিচ্ছি না, ও এমনি হজম করতে পারে না। মানে চিকেন ভাত সব একসঙ্গে প্রেসারে দিয়ে বেশ নরম করে সিটি দেওয়া হয়েছে। এটা মমই করেছে আজকে।
হুম এসো।
মম, এটা কি করে করলে?
ওই তো যেরকম মশলা, সব রকম মশলা দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি, আলু মাংস টাংস, তারপর জল ঢেলে দিয়ে ওই একবারে প্রেশার কুকারে চাল দিয়ে মাংস দিয়ে একেবারে ইয়ে করে বসিয়ে ছটা সিটি মেরেছি, সেদ্ধ হয়ে গেছে।
হুম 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 আচ্ছা, বেশ ভালো হয়েছে।
এসো।
আমি একটু টেস্ট করেছি এসে, বেশ ভালো হয়েছে খেতে, আর বেশ নরম হয়েছে তো মিষ্টির সুবিধা হবে খেতে।
কই রেডি?
হ্যাঁ রে, হ্যাঁ ভালো লাগছে।
কেমন লাগছে পরে? তো এটা আমি মমকে মাদার্স ডেতে দিয়েছিলাম। এই মম একটু সরে দাঁড়াও একটু, তাহলে বোঝা যাচ্ছে না। তো এটা আমি মমকে মাদার্স ডেতে দিয়েছিলাম। মম সবসময় শাড়ি পরে, আমি বলি এরপরে একটু থ্রি পিস এই ধরনের জিনিসগুলো পরবে, তাতে কি হয় কমফোর্টেবল ফিল করছো না? হ্যাঁ, তো সেই জন্য আমি মমকে বলেছি এই ধরনেরগুলো পরতে, তাতে কমফোর্টেবল ফিল করবে। আর এগুলো একদম পিওর কটনের রয়েছে, খুবই ভালো, আর কালারটাও বেশ সোভার, মমকে শ্যুট করেছে, ভালো লাগছে। তো এই যে আমরা এখন, মাম্মা একটু আয়। তো এই যে আমরা এখন আমরা এখন সবাই মিলে একটুখানি বেরোচ্ছি। আর এদিকে এসো মামা, এদিকে এসো। মানে বেরানোর সময় এত দুষ্টুমি করে না, আর ওই এক না টিপ পরবে, না কাজল পরবে, না ক্লিপ, তাই না বলো মম?
হ্যাঁ কিচ্ছু সাজে না,
সবাই বলবে মা মেয়ে এত সেজেছে আর বাচ্চাটাকে এরকম ভাবে নিয়ে এসেছে, কিন্তু ও যে সাজতে চায় না সেটাই হচ্ছে মেন কথা।
একটা ক্লিপও পরে না।
না চলো। তো এই যে আমরা চলে এলাম এখন শ্রীলেদার্সে, সোদপুর শ্রীলেদার্স। চলো দেখা যাক কিরকম কালেকশন আছে।
কোনটা?
কোনটা নেবে?
এটা,
ওটা নেবে? ওটা
এটা বাড়িতে পরার জন্য নেবে ও। এইটা
এসছে এরকম নেবে, এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখি। হ্যাঁ, আমি না
মুডটা অফ হয়ে গেছে এখানে আসার পরে, ঠিকঠাক ছিল, এখানে আসার পরে মুড অফ হয়ে গেছে মনে হয়, ওই জন্য।
আমাকে আর দেখতে পাইনি।
ওই অরুণের আইসক্রিম আছে।
আমি চিন্তা করছি মাম্মাম কোথায় গেল আর তুমি কোথায় গেল?
সুন্দর প্লেট দিয়েছে মম, ধরো মাম্মাম নে নে ধর, আমারটা তুই ধর, হাতে বাবাকে দেখি কি এনেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, গরম গরম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে গরম গরম বাবা, হাতে পুড়ে যাবে বাবা, গরম।
এনে এনে এনে,
এনে খাও, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ খাবে না, খাবে না।
ঠিক আছে। মাম্মা তুই খেতে পারবি না, খাবি?
ঠান্ডা ঠান্ডা।
এনে এনে, হাতে ধরা যাবে না কিন্তু।